আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমি আপনাদের দেখাবো আপনারা টেলিগ্রামের মাইনিং প্রজেক্টগুলোতে কিভাবে জয়েন করবেন এবং কিভাবে জয়েন করে এই প্রত্যেকটা এই প্রজেক্টে জয়েন করে কিভাবে কাজ করবেন সেগুলো আমি আপনাদের সাথে শেয়ার করব। তো আমি আমার এই টেলিগ্রাম চ্যানেলে একটা পোল দিয়েছিলাম, যেখানে আমি জিজ্ঞেস করেছিলাম যে কাজের টিউটোরিয়ালের জন্য আপনাদের জন্য কি ভিডিও বানাবো কিনা। তো এখানে দেখা যাচ্ছে তিয়াত্তর তিয়াত্তর জন মানুষের মতো এই ইয়ে হ্যাঁ কমেন্ট সরি হ্যাঁ টিক চিহ্ন দিয়েছেন বা হ্যাঁ ভোট দিয়েছেন। মানে আপনারা চাচ্ছেন যে এখানে কিভাবে কাজ করবেন সেটা আমি আপনাদের ভিডিও সহকারে দেখাই, কারণ এই আমার এই চ্যানেলে যারা আসেন তাদের দেখা যাচ্ছে ফিফটি পার্সেন্ট ইউজারই কিন্তু একদম নতুন, ফিফটি ফিফটি পার্সেন্টেরও হয়তো বেশি হবে যারা কিন্তু কাজ কিভাবে করবেন সেটা আপনারা বুঝতে পারতেছেন না। বা দেখা যাচ্ছে আমার চ্যানেলে আমি দেখতেছি বেশিরভাগ মানুষই কমেন্ট করতেছে বা আমাকে মেসেজ দিচ্ছে যে ভাই আমরা কিভাবে কাজটা করব। তো তাদের জন্য আসলে মূলত ভিডিওটি করা। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক। তো এই জন্য আমি আমার একটা নতুন আইডি নিয়েছি যাতে আমি আপনাদের দেখাতে সুবিধা হয়। তো আমার এই চ্যানেলে যখন আমি কোনো একটা প্রজেক্টের লিঙ্ক দেব, তো এই যখন আমি লিঙ্কটা বা আপনার প্রজেক্টটা শেয়ার করব তখন দেখুন আপনার এই চ্যানেলে যে এরকম একটা লিঙ্ক পাবেন, এটা আপনার এই জয়েন লিঙ্ক, এটা আসলে টেলিগ্রামের বট। তো আমি আমার একটা নতুন আইডি নিয়েছি আপনাদের বোঝার সুবিধার্থে। তো প্রথমে যখন এই এই আপনার এই পোস্ট আসবে তখন এরকম একটা লিঙ্ক পাবেন, তো সেই লিঙ্কটায় আপনার ক্লিক করবেন। আর আমি এই প্রথম যেই মানে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করব বা যেই প্রজেক্ট নিয়ে আপনাদের সাথে শেয়ার করতেছি সেটার নাম হলো Blum। এটা খুবই ভালো প্রজেক্ট। তো চলুন আমি শুরু করি। তো প্রথমে আপনারা এই লিঙ্কে ক্লিক করবেন। লিঙ্কে ক্লিক করলে এরকম একটা অপশান আসবে, তো আপনারা এই স্টার্ট বাটনে চাপ দিবেন। তো স্টার্ট বাটনে আমি চাপ দিলাম। তো স্টার্টে চাপ দিলে আপনার এরকম একটা কন্টিনিউ আসবে, তো এখানে আপনারা কন্টিনিউ চাপ দেবেন। তো শুরুর দিকে আপনার প্রথমে দেখুন আপনার যে এরকম একটা ইন্টারফেস শো করবে বা এরকম অপশন আসবে। তো এখানে আপনি কিভাবে আসলে কাজটা করবেন, তো প্রত্যেকটি প্রজেক্ট কিন্তু কাজ আলাদা আলাদা হয়। তো আলাদা আলাদা বলতে যখন আপনি কাজটা শুরু করবেন তখন যখন আলাদা আলাদা প্রজেক্টে বা ভিন্ন প্রজেক্টে আপনি মানে জয়েন করা শুরু করবেন তখন কিন্তু আপনি আস্তে আস্তেই বুঝতে পারবেন যে কোন প্রজেক্টে কিভাবে কাজ করবেন। তো এটা যেভাবে কাজ করবেন, এটার কাজ হলো আপনার এই যে এখানে দেখুন স্টার্ট ফার্মিং নামে অপশান আছে, এটা এটা আপনি চাপ দিয়ে দেবেন। তো আমি এটাতে ক্লিক এই চাপ দিয়ে দিলাম।
এই যে দেখুন একটু সময় নিল আমার। তো ফার্মিং কিন্তু চাপ দেওয়ার পর ফার্মিংটা শুরু হয়ে গেছে। তো এই ফার্মিংটা আপনার দিনে আপনি তিনবার করতে পারবেন বা এই আট ঘন্টা পর পর এটা চালু হবে। যখন আপনার এই আট ঘন্টা শেষ হয়ে যাবে, এখন দেখুন এখানে আমার সময় দেখাচ্ছে সাত ঘন্টা উনষাট মিনিট পর আমি আবার এখানে ওই ওই এটা অন করতে পারবো। তো এখানে আপনার উনষাট বা তেষট্টির মতো করে আপনার এই টোকেনটা দিবে। যখন টোকেনটা দিবে তখন এখানে এই জমা হয়ে যাবে এই চিহ্নটায়। তো আট ঘন্টা পর আপনি এখানে এই আবার এখানে এই চালু করে দিতে পারবেন, মানে আপনি দিনে তিনবার করে করতে পারবেন। শুধু এই এই এটাই নয়, এখানে আরও কিছু কাজ আছে। এই যে দেখুন এখানে ড্রপ গেম নামে একটা অপশন আছে। তো এটা আপনি যখন ডেইলি লগ ইন করবেন, এই লগ ইন করার সময় আপনাকে কিন্তু এটা ডেইলি আপনার তিনটা চারটা সাতটা করে দিবে। তো এখানে যখন জমা হবে তখন আপনার এই প্লে বাটনে চাপ দিবেন। প্লে বাটনে চাপ দিয়ে এখানে আপনি কাজটা করবেন। তো আমি এই প্লে বাটনে চাপ দিলাম। তো প্লে বাটনে চাপ দিলে আপনার উপর থেকে এরকম কিছু আপনার ইয়েগুলো পড়বে, সবুজ সবুজ স্টোন বা আপনার যেটাই বলেন। তো এটাই আপনার টাচ করে করে আপনার এই পয়েন্টগুলো নিতে হবে। দেখুন আমি একটা করে টাচ করতেছি, একটা করে আমার পয়েন্ট বাড়তেছে। এভাবে আপনার কমপক্ষে দুইশো তিরিশটার মতো পড়বে। আপনি চাইলে, আমি এখানে আপনাদের বোঝানোর জন্য দেখাচ্ছি আর কি। আপনি যখন এই আইসে চাপ দিবেন তখন এটা আপনার কিছু সময়ের জন্য থেমে যাবে, এক দেড় সেকেন্ডের এক সেকেন্ডের জন্যে। এরকম করে আপনার এই গেমটা খেলতে হবে। আর এখানে দেখুন একটা বোমের চিহ্ন আছে, এই বোমে টাচ করা যাবে না। এটা টাচ করলে আপনার কিন্তু সব চলে যাবে। এই বোমটা আসতেছে না এখন, আমি আরেকবার প্লে করে আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন এটা চাপ দিলে কিন্তু আপনার সব চলে যাবে। তো আপনারা এই সেফভাবে এটা এই গেমটা খেলবেন। আপনার এই গেম যত আপনি খেলতে পারবেন এই ড্রপ গেম, এটা এই টিকিটটা আপনার ডেইলি কিন্তু দিবে, তত আপনার এই পয়েন্ট এখানে বাড়বে। আমার এখানে পয়েন্টটা শো করতেছে না, আমি একবার রিফ্রেশ দিয়ে দেখি আমার পয়েন্টটা জমা হলো কিনা। এই দেখুন আমার ষাটটা, এই যে আমি ড্রপ গেম খেলে ষাটটা এই টোকেন বা পয়েন্ট পেয়েছি। তো এরপর অন্যান্য অপশানগুলো আমি দেখাচ্ছি। এখানে আর্ন নামে একটা অপশান পাবেন, এটা চাপ দিবেন। আর্নে আসলে দেখা যাবে আপনার এখানে কিছু বিভিন্ন টাস্ক আছে। তো এই টাস্কে টাস্কগুলো আপনাদের কমপ্লিট করতে হবে। তো এই টাস্ক কমপ্লিটের উপরেও কিন্তু আপনারা এই পয়েন্টগুলো আর্নিং করতে পারবেন। তো এখানে অনেকগুলো অপশান আছে। দেখুন এখানে যেমন আপনার ইউটিউবের ভিডিও আছে, এই ভিডিওগুলো আপনার প্লে করতে হবে। এটা আপনার তেমন কোনো কাজ নেই, জাস্ট এই আমি স্টার্ট বাটনে চাপ দিলাম। স্টার্ট বাটনে চাপ দিয়ে আবার সাথে সাথে ব্যাক চলে আসলেও কিন্তু হবে। আমি ব্যাকে চলে আসলাম।
এই দেখুন এই ক্লেমের অপশান চলে আসছে। তো আমি যদি ক্লেমে চাপ দিই তাহলে দেখুন আমার এই যে আড়াইশো বিপি বা Blum পয়েন্ট আমাকে দিয়ে দেবে। তো আমি দেখুন হোমে চাপ দিলাম, আমার এখানে ষাটটা পয়েন্ট আছে। আমি আবার আর্নে গেলাম, যে এটা যখন ক্লেম করব তখন দেখুন আমার এই আড়াইশো পয়েন্ট আবার যোগ হয়ে যাবে। এখানে দেখুন তিনশো দশটা হয়ে গেছে, ষাটের সাথে আপনার আড়াইশো যোগ দিলে তিনশো দশ হচ্ছে, এই তিনশো দশ হয়ে গেছে। তো এইভাবে আপনার এই আর্ন অপশান থেকে যেসব টাস্ক আসবে নতুন নতুন, এই সব টাস্ক আপনি কমপ্লিট করবেন। দেখুন অনেকগুলো ভিডিও পাবেন, ডেইলি চেক করবেন। এছাড়া আপনার যে সোশ্যাল নামে আরেকটা অপশান আছে, এখান থেকে দেখুন আপনার কিছু টাস্ক আছে, আপনার এই যে follow Blum on coin market cap, এটা আপনি চাপ দিয়ে ফলো করে আসবেন বা না করে আসলেও হবে, জাস্ট ব্যাকে চলে আসবেন। এখানে আপনার ইনস্টাগ্রাম ফলো দিতে হবে, এখানে আপনার এই ইনস্টাগ্রাম, এখানেও এখানে আপনার ফেসবুক ফলো দিতে হবে, এছাড়া আরও এই টুইটার আপনার ফলো দিতে হবে। এরকম টাস্কগুলো আপনার কমপ্লিট করলে কিন্তু আপনি এখানে আরও পয়েন্ট আর্নিং করতে পারবেন। তো আরেকটা যে মেন বিষয়, আপনি এখানে কাজ করার পর আপনি কিভাবে আপনার এই আপনার এয়ারড্রপটা পাবেন বা আপনি হাতে কিভাবে টাকা আনবেন সেগুলো আমি বিস্তারিত যখন এই এয়ারড্রপটা শেষ হবে বা যখন যেই মানে ইয়ে মানে দরকার হবে, যেহেতু আপনারা সবাই নতুন, আমি আপনাদের এই আমার চ্যানেলে হেল্প করব, আমাকে ইনবক্সে মেসেজ দিবেন, আমি আপনাদের ভিডিও আকারে শেখানোর চেষ্টা করব। তো এখানে আরেকটা যেটা মেন বিষয় আছে, এখানে আপনার ওয়ালেট কানেক্ট করতে হবে। তো আপনি এখানে ওয়ালেট কানেক্টটা করে নেবেন। দেখুন এখানে ওয়ালেট নামে একটা অপশান আছে, তো আমি এটা চাপ দিলাম। চাপ দেওয়ার পর দেখুন এখানে কানেক্ট ওয়ালেট নামে অপশান আছে। এই ওয়ালেটটা যদি আপনি কানেক্ট না করেন তাহলে কিন্তু আপনি এয়ারড্রপটা মিস করবেন, অথচ মানে আপনার যেই ইনকামটা আপনি করবেন সেটা কিন্তু আপনি হাতে পাবেন না। এজন্য আপনার এই ওয়ালেটটা কানেক্ট করে নিতে হবে। তো আমি এই কানেক্ট ওয়ালেটে চাপ দিলাম। এই কানেক্ট ওয়ালেটে চাপ দেওয়ার পর দেখুন এখানে কিছু অপশান শো করতেছে। এখানে আপনি দুইভাবে ওয়ালেটটা কানেক্ট করতে পারেন। এই যে এই ওয়ালেট ইন টেলিগ্রাম, এটা আপনার টেলিগ্রামের মধ্যে থেকেই পাবেন। এই ওয়ালেটটা আপনার টেলিগ্রামের মধ্যেই থাকে, আপনার অ্যাকাউন্টের মধ্যে। তো আমি সেটা না করে আমি আপনাদের রিকমেন্ড রিকমেন্ড করবো আপনার যে টন কিপার ওয়ালেটটা কানেক্ট করতে। এটা আপনি কিভাবে পাবেন চলুন দেখাই। তো এর জন্য আপনার প্লে স্টোরে যেতে হবে। প্লে স্টোরে গিয়ে আপনার সার্চ দিতে হবে টন কিপার লিখে। তো আমার সার্চ দিয়েই আছে, আমি আবার সার্চ দিচ্ছি। দেখুন টন কিপার লিখে সার্চ দিবেন। দেওয়ার পর এখানে ক্লিক করে আপনার ইনস্টল করে নেবেন। ইনস্টল করলে আপনার ওই ওপেন অপশানটা পাবেন। তো চলুন আমি ওপেন করতেছি। টন কিপার কীভাবে খুলবেন সেটিও আমি আপনাদের দেখাচ্ছি। যদিও ভিডিওটা বড় হচ্ছে, কিন্তু আপনারা এই এটা শিখে নেন, কারণ এটা আপনাদের দরকার হবে অবশ্যই। তো আপনি যখন টন কিপারে ঢুকবেন তখন কিন্তু আপনার এরকম অপশান থাকবেন না, যেহেতু আপনার নতুন টন কিপার, যেহেতু আমার পুরাতন পুরনো এই অ্যাকাউন্ট, সেজন্য এটা এইভাবে অন্য একটা অ্যাকাউন্টে ঢুকে আছে। তো আপনারা কিভাবে অ্যাকাউন্ট খুলবেন তো সেটাই আমি দেখাচ্ছি। যখন আপনি এই টন কিপার ওপেন করবেন তখন আপনাদের সামনে এই যে এরকম একটা ক্রিয়েট ওয়ালেট অপশান শো করবে। যেহেতু আমার আগে থেকেই এই অনেকগুলো অ্যাকাউন্ট খোলা আছে, সেহেতু আমার এই অ্যাড ওয়ালেট শো করতেছে। তো আমি এইভাবে দেখাচ্ছি, আপনারা অ্যাড ওয়ালেট লিখে সরি অ্যাড অ্যাড ওয়ালেটে ক্লিক করবেন।
তারপর আপনি যেহেতু আপনার কাছে কোনো অ্যাকাউন্ট নেই, ওয়ালেট বা অ্যাকাউন্ট নেই, সেহেতু আপনি এই যে নিউ ওয়ালেটে ক্লিক দিবেন। আমি একটা অ্যাকাউন্ট খুল খুলতেছি আপনাদের সামনেই। তো নিউ ওয়ালেটে ক্লিক দিলে দেখুন কি আসে, আপনি এরকম একটা অপশান পাবেন। আপনি চাইলে ইনো ইনেবল নোটিফিকেশনও করে দিতে পারেন বা লেটারও করে দিতে পারেন। আমি এটা লেটার দিয়ে দিলাম। দেওয়ার পর আপনার ওয়ালেটে একটা নাম চাবে, তো আমি একটা নাম দিচ্ছি, আমার একটা এয়ারড্রপ হান্টার লিখে দিচ্ছি। দেখুন আমার একটা ওয়ালেট ক্রিয়েট হয়ে গেছে। তো এই ওয়ালেটের একটা গুরুত্বপূর্ণ গুরুত্বপূর্ণ বিষয় আছে, সেটা হলো আপনার এই যে এই সেটিং আইকনে চাপ দিবেন, এটার আপনার এই যে একটা ফ্রেজ থাকে যেটা আপনি লিখে নেবেন। তার জন্য আপনি এই যে ব্যাকআপে চাপ দিবেন বা এই যে চাবির চিহ্ন, এই ব্যাকআপে চাপ দিলাম। তারপর আপনার এই ব্যাকআপ ম্যানুয়ালিতে চাপ দিবেন। দেওয়ার পর এই অ্যাটেনশনে এখানে কন্টিনিউ দিবেন। কন্টিনিউ দিলে আপনার এখানে দেখুন চব্বিশটা ওয়ার্ডের বা চব্বিশ সংখ্যার কিছু ফ্রেজ শো করবে। তো এটা আপনি খাতায় লিখে রাখবেন, খাতায় লিখে রাখবেন বা স্ক্রিনশট নিয়ে আপনি সেভ করে রাখবেন। এটি আপনি কারোর সাথে শেয়ার করবেন না, এটি আপনার পাসওয়ার্ড। এটি যদি আপনার হারিয়ে যায় তাহলে কিন্তু আপনার পরে উইথড্র নিতে বা যে কোনো কাজে সমস্যা হয়ে যাবে। তো এটি চেষ্টা করবেন এটা নোটপ্যাডে বা খাতায় কোথাও লিখে রাখতে। তো আমি স্ক্রিনশট নিয়ে রেখে দিলাম। তো তারপর এখানে চেক ব্যাকআপ দিয়ে দিব। চেক ব্যাকআপ দিলে আপনার এই চব্বিশটা ওয়ার্ডের মধ্যে আপনার সিরিয়াল অনুযায়ী একটা চাইবে যে এক নম্বরে কোন ওয়ার্ড ছিল, সাত নম্বরে কী ছিল, পনেরো নম্বরে কী ছিল। তো সেটা আমি দেখে এসে এখানে পেস্ট করব। দেখুন আমি কিন্তু স্ক্রিনশটটা দেখে আমার এই এক থেকে এক নম্বরে কী ছিল, সাত নম্বরে কী ছিল এবং পনেরো নম্বরে কী ছিল সেটা কিন্তু আমি পেস্ট করেছি বা লিখেছি। লেখার পরে আমি এখন এখন এই ডানে ক্লিক করব। ডানে ক্লিক করলে দেখুন আমার এখানে শো করতেছে ম্যানুয়াল ব্যাকআপ অন। তো এটা কিন্তু আমার এই ব্যাকআপটা করে নেওয়া হয়ে গেছে। তো এবার আমি ব্যাকে আসলাম। আসার পর এবার আমি Blum থেকে ওয়ালেটটা কানেক্ট করে নিব। আমি এবার ব্লামে গেলাম। যাওয়ার পরে আমি এখন আবার ওয়ালেটে ওয়ালেট কানেক্টে চাপ দিচ্ছি। তো ওয়ালেট কানেক্টে চাপ দিয়ে যে টন কিপারে আমি আরেকবার চাপ দেব। টন কিপারে ক্লিক দিলাম। সরি একটু ল্যাগ করতেছে। এই যে টন কিপারে ক্লিক দিলে আপনার এরকম একটা অপশান আসবে, আপনাকে এই টন কিপারের মধ্যে নিয়ে যাবে। নিয়ে যাওয়ার পর এখানে আপনার কানেক্ট অপশান নামে একটা অপশান শো করবে। তো আপনি এখানে ক্লিক দিয়ে দেবেন। ক্লিক দিলে আপনার ফিঙ্গারপ্রিন্ট ফিঙ্গারপ্রিন্ট বা আপনার একটা পিন চাইবে, যেটা আপনি টন কিপারে দিয়েছিলেন টন কিপারের অ্যাপের জন্য। তো আমি এখানে ফিঙ্গারপ্রিন্ট অপশান শো করতেছে, আমি দিয়ে দিলাম। দেওয়ার পর দেখুন এখানে ডান লেখা শো করতেছে, আমার ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। তো আমি এখন আবার ব্লামের মধ্যে চলে গেলাম।
দেখুন এখন আমার এখানে অপশান শো করতেছে আপনার যে আমার টন কিপারের যে অ্যাড্রেস সেটা কিন্তু এখানে শো করতেছে, প্লাস এখানে টন কিপার এই কানেক্ট এখানে দেখুন টিক চিহ্ন শো করতেছে, তার মানে আমার এখানে ওয়ালেট কানেক্ট হয়ে গেছে। তো আপনারা এইভাবে এখানে কাজ করবেন। আপনার কাজটা আমি আবার প্রথম থেকে দেখাচ্ছি বা মনে করিয়ে দিচ্ছি। প্রথমে আপনি এখানে লগ ইন করবেন দিনে তিনবার করে। লগ ইন করে এখানে ফার্মিংয়ে চাপ দিবেন আট ঘন্টা পর পর। তারপর আপনি এখানে এই যে ড্রপ গেম খেলবেন। আর তাছাড়া আরেকটা অপশান পাবেন এই যে ফ্রেন্ডস, ফ্রেন্ডসের মধ্যে গেলে আমি ফ্রেন্ডসে ক্লিক দিলাম, এটা একটু স্লো করতেছে। এই যে ফ্রেন্ডসে ক্লিক করে আপনার ইনভাইটে ফ্রেন্ডসে চাপ দিবেন, অর্থাৎ আপনার যে ফ্রেন্ড টেলিগ্রাম চালায় বা টেলিগ্রামে কাজ করে সেও কিন্তু এখান থেকে কাজ করতে পারবে। আর আপনি যখন তাকে ইনভাইট করবেন তখন তার ইনকামের টেন পার্সেন্ট আপনি পাবেন। আর সে যখন আরেকজনকে রেফার করবে তার সেই রেফারের আড়াই পার্সেন্ট আপনি কিন্তু আবার পাবেন। আর তাছাড়া এই আর্ন অপশান থেকে আপনার এই যে ভিডিও টিডিও দেখলে এই যে আপনার এই যে আমি ওয়ালেটটা কানেক্ট করার জন্য আমি কিন্তু বোনাস পাচ্ছি। আর্ন অপশান থেকে যেসব টাস্ক আছে, টুইটার ফলো করা, ইউটিউব ভিডিও দেখা, এগুলো কমপ্লিট করেও কিন্তু আপনি কাজগুলো করতে পারবেন। তো এই ছিল ভিডিও। এরপর আমি অন্যান্য প্রজেক্ট আরও আপনাদের সাথে রিভিউ করব, যেহেতু আপনারা ম্যাক্সিমামই নতুন, তো সেজন্য আমার ভিডিওগুলো করা লাগছে। আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আর কোন কোনটা নিয়ে ভিডিও বানাবো বা কোথায় সমস্যা হচ্ছে আপনারা এই টেলিগ্রামে কমেন্ট করে জানাবেন বা ভিডিও সেকশনের নিচেও কমেন্ট করে জানাতে পারেন। তো সবাই ঠিকমতো কাজ করেন, আর এটা কিন্তু হান্ড্রেড পারসেন্ট পেমেন্ট করবে গ্যারান্টি। তো সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।